জয় সবাই দেখতে চায়, কিন্তু পরাজয়ে যে গল্প লুকিয়ে থাকে তা কজন বোঝে। হার মানলেই পরাজয় নয়, থেমে গেলেই তুমি হেরে যাবে। জয় আনন্দ দেয়, কিন্তু পরাজয় মানুষ গড়ে তোলে। কখনো কখনো হারাটাও প্রয়োজন, জীবন তখন আমাদের নতুন কিছু শেখায়। সব পরাজয় ব্যর্থতা নয়, কিছু কিছু পরাজয় ভবিষ্যতের জয়ের প্রস্তুতি। জয় বড় কথা নয়, তুমি কতবার পরাজিত হয়ে উঠে দাঁড়ালে সেটাই আসল সাহস। জীবনে জয়ী হতে হলে প্রথমে নিজেকে হারতে দিতে হয়, অহংকারে, ভয়, ভীতিতে। হার মানা সহজ, লড়াই করা কঠিন। জয় শুধু তারাই পায় যারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে। জয় আসবে তুমি যদি পরাজয়ের মধ্যেও খুঁজে পাও শেখার শক্তি। জীবনের প্রতিটি পরাজয় তোমায় এক ধাপ কাছে নিয়ে আসে সত্যিকারের জয়ের।